তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো অনেক ভালো। তো শুরু করছি আজকের vlog। তো সকালবেলা গাইস বেরিয়ে পড়েছি vlog বানাতে। আর বাইরে দেখতে পাচ্ছ যা কুয়াশা পড়েছে, কেননা ভাই শীতকালে সকালে উঠে দেখছি পুরো কুয়াশায় কুয়াশা বাইরে ভর্তি, আর হালকা সবে রোদ উঠছিল আর কি। তো সকাল সকাল আমি চলে গেলাম আমাদের দোকানে। দোকানে গিয়ে দেখি ভাই ফুলঝুরি তো সামনেই দাঁড়িয়ে আছে গেটের সামনে। তো ঢুকে দেখলাম এই সেই হচ্ছে আমার বড় অ্যাকোয়ারিয়াম, যেটাতে আমি কয়েকদিন আগে সেট আপ করলাম আর মাছগুলো ছাড়লাম। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে ভাই সকালের লুকটা অ্যাকোয়ারিয়ামে। রাত্রেবেলা লাইট বন্ধ থাকলে আরও ভালো লাগে। এদিকে শীতের সকালে গরম গরম চা আর পাউরুটি, মা দোকানে চা দিয়ে গেল, চা দিয়ে যেতে আমরা পাউরুটি নিয়ে বসে বললাম গরম গরম চা আর পাউরুটি খেতে। এই কম্বিনেশনটা ভাই ছোটোবেলা থেকে আমার জাস্ট চুমু লাগে চায়ের সাথে পাউরুটি। সকালের এই কম্বিনেশনটা আর কার কার ভালো লাগে সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। তারপর বাবা গেছিলো বাজার করতে, আর বাজার থেকে দেখলাম এনেছে গরম গরম ঘুগনি আর পেটাই পরোটা। এই পেটাই পরোটা ঘুগনি ভাই আলাদাই লাগে শীতকালে সকালে পেটাই পরোটা ঘুগনি। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, আজকে আমাদের বাড়ি আসছিল আমার দিদি আর জামাইবাবু। তো দেখো সামনে যদি এরকম খাবার থাকে তো টিফিনের সময় এরকম খাবার কি আর আটকানো যায় বলো? তো তাড়াতাড়ি নিয়ে নিলাম পরোটা আর ঘুগনি। আমিও দেখে ঝটপট বসে গেলাম খেতে, আর গামলা ধরে ঘুগনি আর পরোটা নিয়ে নিলাম। আর দিদিকে বলি তুই একটু ভিডিও করে দে। তো শীতের সকালে গরম গরম পরোটা, মানে পেটাই পরোটা আর ঘুগনি। তো এই পরোটাটা আমাদের এখানে খুব ফেমাস, পেটাই পরোটা ছোটোবেলা থেকেই ভাই খেয়ে আসি। তো গাইস এবার একটু ফুড ব্লগিংয়ের স্টাইলে বলি। তো গাইস এই হচ্ছে পরোটা দেখতে পাচ্ছ। তো পরোটাকে একদম ঘুগনি চুবিয়ে মাখামাখি করে তো ব্যাপারটাকে চালান করে দিলাম মুখে, আর মুখে দিয়ে ভাই চিবোতে সেই টেস্ট, একদম সেই স্বাদ। এই দেখো খাওয়া দাওয়া শেষ করে এরা বসে পড়েছে ওদের খেলনা বাটি নিয়ে খেলতে। তো ছোটোবেলায় আমরা আমরাও এরকম অনেক খেলনা বাটি খেলতাম, রান্না বান্না করতাম মিচে মিচে, সে ভাই আলাদা লেভেলেই মজা ছিল, কি বলো? তো তারপর সবাইকে টাটা বাই বাই করে আমিও বেরিয়ে পড়লাম আমার কাজে।
দিন রাতি তাই বুনেছি আশা, দে সরিয়ে সব কুয়াশা, মন জমিতে প্রেম শামিয়ানা। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন।
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম কাজে। আর সবে আমি এসেছিলাম, মানে পুরো নিচটায় ফাঁকা ছিল এখন, তাই তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছিলাম। আর কয়েকদিন আগে তোমরা জানো একটা মলি মাছ অনেকগুলো বাচ্চা দিয়েছে, তো সেই বাচ্চাগুলোকে তোমাদের দেখাই চলো। তো এই দেখো সব বাচ্চাগুলো মানে চড়বড়ের মতো হয়ে গেছে। কিছু ব্যাপার জানো, এই শীতকালেও একটা বাচ্চাকেও কিন্তু মরেনি, তো সব বাচ্চাগুলোই বেঁচে আছে আর ভালো আছে। রোজ আমি ওদেরকে সকালে গিয়ে খেতে দিই, বড় মাছগুলোকেও খেতে দিই। তো এই টেবিলেই মানে ওই বড় মাছটাকে ছেড়ে রেখেছি ওর মাটাকে। তো এখানে দেখতে পাচ্ছ একটা মাছ মরেও গেছে, আছে ব্ল্যাক গোল্ডফিশটা মরে গেছিলো। তো চলো এবার আমি আমার কাজে লেগে পড়ি, আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।